নমস্কার, Jeeban pata চ্যানেলের আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে welcome. আজকে শনিবার আর এখন দুপুর 12টা মতন বাজে, আর আমরা চলেছি Raimatang এর উদ্দেশ্যে। Raimatang ঠিক বলা যায় না, Raimatang এর কিছু আগে একটা রেস্টুরেন্ট খুলেছে, সেইখানে যাব। তো এই যে প্রতিবারের মতন কাজু আমাদের বিদায় দিতে চাইছে না, ও যেতে চাইছে, কিন্তু সম্ভব নয়, সব জায়গায় তো মানে ডগ অ্যালাউ হয় না। তো ওকে রেখেই গেলাম, আমরা বিকেলের মধ্যেই চলে আসব। তো বেরিয়ে পড়েছি, এখন যাব আমরা হ্যামিল্টনগঞ্জে। দাদার ছেলে লালকে তুলবো, ওকে নিয়ে তারপরে যাব। আর এই যে পপো এখানে দোকান থেকে কেনাকাটি করছে, একটু চুইংগাম ওর লাগবেই বাইরে গেলে। আর তিনটে জুসের ক্যান নিয়ে নিয়েছিল। টাকা দেওয়ার পর খানিকক্ষণ দাঁড়িয়েছিল, তো আমরা এই নিয়ে হাসাহাসি করছিলাম, মানে পপো রিটার্ন কিছু পাবে কি না সেই জন্য দাঁড়িয়ে আছে। এটা মনও ছোটোবেলায় করতো, ও ভাবতো টাকা দিলে ওকেও টাকা দেবে কিছু, মানে সবসময় যে রিটার্নটা পাওয়া যায় না সেটা বাচ্চারা বোঝে না আর কি। এটা নিয়ে আমরা একটু হাসাহাসি করছিলাম।
অপকে রিটার্ন পাওয়ার আশায় দাঁড়িয়েছিলিস নাকি?
তো যাই হোক, চলুন তাহলে যাই, বেরিয়ে পড়ি।
হুম,
আর যাওয়ার সময় যেতে যেতে একটা কাজও করব, বাড়ি থেকে কিছু কাঁঠালের দানা নিয়ে নিয়েছিলাম, যেতে যেতে ফরেস্টে ছড়িয়ে দেব, তার থেকে যে কটা গাছ হয় আর কি, যে কটা গাছ হবে তাতেই তো লাভ।
দাঁড়াও দাঁড়াও।
এখন বর্ষার সিজন, তো জলের অভাবও হবে না, আর গাছটা যদি হয়ে যায় বড় হলে জঙ্গলের পশু পাখিরা খেতে পারবে। প্রথমে গাড়ির ভেতর থেকে ঢিল দিচ্ছিলাম, পরে দেখলাম অসুবিধে হচ্ছে, হাতে ধাক্কা লেগে সামনেই পড়ে যায় রাস্তার মধ্যে। সেই জন্য আমরা একটা জায়গায় গাড়ি দাঁড় করিয়ে ওখানে কিছু দিলাম, আবার কিছুটা খানিকটা গিয়ে আবার দেবো আর কি। যেতে যেতে কটা বাঁদর দেখতে পেলাম, ওদেরকেও দু একটা দানা দিয়েছি, দেখি খেয়ে নিল।
বাহ, অনেক দূরে দূরে যাচ্ছে তো।
বাচ্চাদের দিয়ে দিয়ে এলাম, তারপরে আমিও কটা ছুঁড়ে ছুঁড়ে দিলাম। আর এদিকে দেখুন সেই যে ঘোড়ার গাড়িটা বেশ কাছাকাছি চলে এসছে। কত দূর থেকে আসছে কে জানে, কত দূরই বা যাবে তাও বা কে জানে। এদিকে মনের বাবা আমাকে বলে কি ঘোড়ার গাড়ি চড়বে নাকি। আমি কেন চড়বো বলুন তো, আমি নিজে সুস্থ সবল রয়েছি আর সাথে গাড়ি রয়েছে, শুধু শুধু ঘোড়ার গাড়িতে চড়ে আর কি ওই ঘোড়াটাকে কষ্ট দেয়া। আমার না ভীষণ খারাপ লাগে যখন প্রচুর প্রচুর মাল টেনে নিয়ে যায় এইসব গরুর গাড়ি, ঘোড়ার গাড়ি, এদের দেখে না আমার ভীষণ কষ্ট হয়। কি জানি সারাদিন ঠিক মতন খেয়েছে কি না বা ওরা অসুস্থ কি না, এইসব ভেবে খুব খারাপ লাগে।
এর আগে যতবার এই জঙ্গলের ভিডিও শেয়ার করেছি আপনাদের কাছে, আপনারা তখন দেখেছিলেন যে কতটা রুক্ষ সূক্ষ্ম রয়েছে। কিন্তু এখন দেখুন বর্ষার জল পেয়ে গাছগুলো কি সুন্দর সেজে উঠেছে। প্রকৃতি একেবারে সবুজে সবুজ, আকাশ নীল আর নিচে সুন্দর রাস্তা। এমন রাস্তায় যেতে কার না ভালো লাগে বলুন? চোখ মন সব জুড়িয়ে যায়। আর এই রাজা ভাতখাওয়া থেকে হ্যামিল্টনগঞ্জ যাওয়ার রাস্তার কিছু টুকরো টুকরো ছবি আপনাদের দেখাতে দেখাতে নিয়ে যাই। কোনটা ছেড়ে কোনটা দেখাবো না বলুন তো, সব জায়গায় সুন্দর দেখতে, তাই বাদ দিলাম না, একটু স্পিড করে দিলাম, আপনারা দেখে নিন কি সুন্দর রাস্তা। আর এই যে এই লেভেল ক্রসিংটা, এখান দিয়ে কিন্তু হাতি পারাপার হয় এই রাস্তাগুলো দিয়ে। তো এখানেও কিছু কাঁঠাল দানা ছড়িয়ে দিচ্ছি, যদি গাছ হয়ে থাকে তাহলে হাতিগুলো যখন এখান দিয়ে যাবে আসবে তখন কাঁঠাল খেতে পারবে আর আমাদের কথা ভাববে যে আমরা গাছটা লাগিয়ে দিয়েছিলাম, ধন্যবাদ দেবে মনে মনে, তাই না? একটু মজা করছিলাম আর কি। চলুন, আমাদের কাঁঠাল দানা মোটামুটি শেষের পথে, আর হয়তো দু চারটে পড়ে রয়েছে। সামনে যদি কোথাও জায়গা পাই তাহলে ফেলে দেব। আর এই যে ডিমা ব্রিজ, ডিমা ব্রিজের ওই পারে পাহাড়টা একটু আবছা হলেও বেশ বোঝা যাচ্ছে আজকে। আর এই ডিমা ব্রিজের এখানে সারা বছর লোকজন থাকে, সকালবেলায় কম হলেও বিকেলবেলার দিকে অনেকেই আসেন এখানে হাওয়া খেতে আর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে। মাঝে মাঝে তো এই ব্রিজের নিচে জলাধারে হাতিও দেখতে পাওয়া যায়। আর এখানে আসার সব থেকে ভালো সময় হলো শরৎকাল। শরৎকালে এখানে কাশের মেলা আর নীল আকাশ, দূরের পাহাড়টাকেও স্পষ্ট দেখা যায়, আর পাশে রয়েছে সবুজ গালিচা পাতা চা বাগান। এরপর আমরা একে একে আটিয়াবাড়ি, গারোপাড়া বাগান, তারপরে ডিমা বাগান, তারপরে কালচিনি, এইসব পেরিয়ে আমরা হ্যামিল্টনে ঢুকবো। আর এই যে রাস্তার ধারে এগুলো কি শুকোতে দেওয়া আছে বলুন তো? এগুলো হচ্ছে চাউ, মানে ওই যে চাউমিন যে খাই আমরা, সেই চাউগুলো শুকোতে দেওয়া হয়েছে। কালচিনি, হ্যামিল্টন বেশ কিছু জায়গায় এগুলো তৈরি করে থাকেন মেশিনের সাহায্যে, আর এইভাবে রোদে শুকিয়ে রাখেন। আমি কোনো দিন যদি সুযোগ হয় আপনাদের এর পুরো প্রসেসটা দেখাবো। এগুলো নর্মাল চাউমিনের থেকে একটু মোটা হয়, আমার তো খেতে মানে এগুলোই বেশি ভালো লাগে আর কি, টেস্টি লাগে। আর যেগুলো দোকানে বা রেস্টুরেন্টে যে চাউমিন বানানো হয় একটু সরু টাইপের হয়, আর এগুলো হয় একটু মোটা। এর মধ্যেও দু ধরনের পাওয়া যায়, একদম ফুল ভেজ থাকে, একটা আবার ডিম দেওয়া থাকে, সেটার স্বাদও কিন্তু অপূর্ব। আর এই যে পাহাড়ে থুপ্পা যে খায় সবাই, এই থুপ্পা কিন্তু এই চাউগুলো দিয়েই তৈরি করে।
চলুন, আমরা চলে এসেছি দাদার শ্বশুর বাড়ি, মানে লাল তো ওখানেই থাকে দাদু দিদার কাছে, তো ওখানেই যাচ্ছি। আজকে মনে হয় না আর আমার নিজের বাড়িতে ঢুকতে পারবো, তো যাই হোক দেখি আসার সময় যদি সময় পাই তাহলে ঢুকবো।
আরে ও ম্যাক্সি পিয়া তুমি
তাড়াতাড়ি রেডি হ।
লাল গেছিল স্কুলে, আজ তো শনিবার, হাফ ডে ছিল, তাই একটু তাড়াতাড়ি চলে এসছে।
রেডি হচ্ছে তো।
আর এসে মাত্রই ঢুকেছে, জামা প্যান্টও ছাড়া হয়নি। এখন বলছে আমি গা ধোবো, তারপরে ড্রেস পরে বেরোচ্ছি। আর এদিকে ওর দাদু বকছে যে তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, এত ঢিলেমি করিস কেন। আর এদিকে বৌদির মা কাকিমা আমাকে খাওয়ানোর জন্য ব্যস্ত, কি খাবি বল।
না গো না, কিচ্ছু খাবো না কাকিমা, খাওয়ার জন্য আর বলোই না।
একবার বললো ভাত খেয়ে যা, একবার বললো চা খেয়ে যা, একবার বললো ডিম খেয়ে যা।
না গো।
আর যত বলছি যে না ওখানে গিয়ে খাওয়ার কথা, কাকিমা আর কিছুতেই পিছু ছাড়ে না।
হ্যাঁ, স্কুল খোলা তো। কাকু আসলাম।
তারপর বললাম কাকিমা তাহলে পান দাও, একটু পান খেয়ে নিই। যাই হোক কাকিমার মনটা একটু তো শান্ত হলো, পানটা তো খাওয়াতে পেরেছে।
সত্যি একটা ছেলে মানুষ ঝটপট করবে তা না।
লালকে নিয়ে বেরিয়ে পড়েছি। এই যে কালচিনি লেভেল ক্রসিং পার করে আমরা এগিয়ে যাচ্ছি। এরপরে আসবে চুয়াপাড়া বাগান, তারপরে আসবে রাধারানী বাগান। আর এই চুয়াপাড়া বাগান, রাধারানী বাগান পার করে আর কি রাধারানী বাগানের যে ফ্যাক্টরি রয়েছে তার পাশ দিয়ে কিছুটা এগিয়ে গেলে পরেই আমাদের সেই গন্তব্য। আর এই যে চুয়াপাড়া বাগান, এখানে কিন্তু আমার দাদা চাকরি করে। আমরা এখন চুয়াপাড়া বাগান পার করে বেশ খানিকটা এগিয়ে রাধারানী চা বাগানের দিকে চলে এসেছি। এই যে রাধারানী চা বাগানের ফ্যাক্টরি, এর পাশ দিয়েই যে রাস্তাটি গেছে, আর খানিকটা এগিয়ে গেলেই সেই রেস্টুরেন্ট কাম হোমস্টেটা। এই যে রাস্তাটা বেশ ফাঁকা ফাঁকা, তাই মন এবার গাড়িটা নিয়েছে, আমাদেরকে নিয়ে যাচ্ছে। এদিকে লাল ভয়ে অস্থির যে দিদা ভাই কতটা ভালো গাড়ি চালাতে পারে সেটা ওর ধারণা নেই, সেই জন্য ও একটু ভয় পাচ্ছে। সারা রাস্তা বেশ বকবক করে করে এলো, আর যেই এখন দিদাভাইয়ের হাতে গাড়িটা রয়েছে ওর কিন্তু আওয়াজ বন্ধ হয়ে গেছে মুখে। ভেতরে ভেতরে প্রচণ্ড টেনশন হচ্ছে ওর, আর আমার বেশ হাসিও পাচ্ছে ওর মুখটা দেখে। লালের এখন অবস্থা ছেড়ে দে মা কেঁদে বাঁচি। আর দেখুন যত কাছে আসছি পাহাড়টা তত সামনে চলে আসছে, আর এত অপূর্ব লাগছে দেখতে। নিচে সবুজ চাদর আর পেছনে নীল পাহাড়।
আর একটু মেঘলা মেঘলা হয়ে আছে। এটা ভুটানের পাহাড়। ভুটান পাহাড় আমাদের এখান থেকে বেশ ভালোই বোঝা যায়। সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু চলেই এসেছি আমাদের জায়গায়। এই যে দেখুন সেই homestay টা। আজ তাহলে এইটুকুনি থাক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে।
ভাই আমাকে একটু জল দে তো।
নেক্সট পার্টে এর ভেতরের সৌন্দর্যগুলো আপনাদের দেখাবো। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। দেখা হবে নেক্সট পার্টে।
জুম করি।
টাটা।
জুম করিস না, অত জুম না।
তো ঘোলা ঘোলা কেন?
বুঝে তাড়াতাড়ি কর, যাবো ওখানে, চল তাড়াতাড়ি খেয়ে দে।
মেঘ হয়ে আছে না, পাহাড়ে যাবে।
ওই তো ওই Raimatang গেলে তো পাওয়া যাবে।